মুর্শিদাবাদের পথে ঘোড়ার গাড়ি করে ছাত্রছাত্রীদের নিয়ে চলেছি। এখানে প্রতি পদক্ষেপে ইতিহাসের রোমাঞ্চকর কাহিনী। এখন আমরা যাব বিখ্যাত কাটরা মসজিদ। ঘোড়ার গাড়ির চালক আমাদের মুর্শিদাবাদের ইতিহাস শোনাতে শোনাতে চলেছেন।
মুর্শিদ কুলি খাঁ আগের দিনে হিন্দু ছিল, সুদর্শন নারায়ণ ছেলে দর্পনারায়ণ মিশ্র, পরে মুসলিম হয়েছিলেন। এই রাজ্যটার নাম কি ছিল? আগের নাম মাকসাদাবাদ নাম ছিল, মুর্শিদাবাদ ছিল। যখন মুর্শিদ কুলি খাঁ এই দেশে নামধান করলেন তবে হলেন মুর্শিদাবাদ। মুর্শিদ কুলি খাঁ হিন্দু থেকে মুসলিম হয়ে। মীরজাফরের আসল নাম কি? মীরজাফরের আসল নাম হচ্ছে মীর মোহাম্মদ জাফর আলী জং মোহাম্মদ জং বাহাদুর, ঠিক আছে?
পুরোনো দিনের কাহিনী আর ঘোড়ার পায়ের শব্দ শুনতে শুনতে কখন পৌঁছে গেলাম কাটরা মসজিদে। পৌঁছে গেলাম মসজিদে। সঙ্গে নিলাম একজন ট্যুরিস্ট গাইড, নাম অঞ্জন তরফদার।
মুর্শিদাবাদ সত্যি ইতিহাস প্রসিদ্ধ একটা জায়গা এবং ইতিহাসের সমস্ত কিছু জিনিস যেন এখানে সব আছে।
দারুণ জায়গা, বললে আরো ভালো লাগে। এখানে দাঁড়িয়ে আছি, একেবারে মসজিদের ব্যাক সাইডে দাঁড়িয়ে আছি, পেছন দিকে দাঁড়িয়ে আছি। আমরা ধীরে ধীরে এই মসজিদের একেবারে ফ্রন্টে চলে যাব। ওখানে শায়িত আছে বাংলা, বিহার, উড়িষ্যার প্রথম স্বাধীন নবাব, নবাব মুর্শিদ কুলি খাঁর, যার বুকের উপর দিয়ে আমাদের মারিয়ে যেতে হবে, অন্য কোনো রাস্তা নেই। তবে কেন একজন মহান নবাবের বুকের উপর দিয়ে মারিয়ে যেতে হবে, সত্যি কি তিনি কোনো মহাপাপ করেছিলেন? আমি পরে বলছি। এই সুন্দর গার্ডেন বাগান দেখতে পাচ্ছেন, আজ থেকে প্রায় 300 বছর আগে নবাব মুর্শিদ কুলি খাঁর আদেশে এখানে সপ্তাহে দুদিন সবজির বাজার বসতো। সে কারণে এই জায়গাটার নাম হয়েছে সবজি কাটরা মসজিদ। এই কাটরা, কাটরা হচ্ছে একটা আরবি ওয়ার্ড। কাটরা মানে হলো বাজার, মার্কেট। পাশে দুটো মিনার দেখতে পাচ্ছেন, ওয়াচ টাওয়ার, বাংলায় বলা হয় একে বুরুজ। বাইরে থেকে যেন কোনো শত্রুপক্ষ এই মসজিদকে আক্রমণ করতে না পারে, 24 ঘন্টা এখানে সৈন্য সামন্ত মোতায়েন রাখা হতো এবং ভোরবেলা মুসলিম গণেরা আরবিয়ান আজান দিত। এবং নবাব মুর্শিদ কুলি খাঁর পিরিয়ডে যে সমস্ত মুসাফিরগণ দূর দূরান্ত থেকে এই মসজিদের ভেতরে কোরআন পাঠ বা নমাজ পাঠ করতে আসতেন, তিনাদের থাকা খাওয়ার ব্যবস্থা হতো এই নিচের একতলা আর উপরের দোতলা। এগুলোকে বলা হচ্ছে আপনার মুসাফিরখানা বা গেস্ট হাউস বা ছাত্রাবাস। এখন যেমন স্কুলে বাংলা, হিন্দি, ইংলিশ পড়ানো হয়, তখনকার দিনে একজন মৌলভী সাহেব চারজন স্টুডেন্টকে নিয়ে এক একটা রুমে উর্দু, আরবি, ফার্সি ভাষায় শিক্ষা দিত। আচ্ছা, দেওয়ালের গায়ে লক্ষ্য করুন, এখানে উল্টো টি গুলো দেখতে পাচ্ছেন, ইংরেজি লেটারের উল্টো টি দেখুন।
এই পুরো মসজিদের চারিদিকে তাকাবেন, এই উল্টো টিপ পরিলক্ষিত হবে। এর কারণ হলো আজ থেকে প্রায় 300 বছর আগে কোনো ইলেকট্রিসিটি বা বিদ্যুৎ বা কারেন্ট ছিল না। তাই কোনো উৎসব অনুষ্ঠানে নবাবেরা বিভিন্ন রকম প্রদীপ, মাটির প্রদীপ, সোনার প্রদীপ জ্বালিয়ে পুরো মসজিদকে আলোকিত করে রাখতেন। আর এই দরজাগুলো নিচু করার কারণ হলো কোনো মন্দির বা মসজিদে প্রবেশ করতে হলে মাথা নিচু করে সম্মান জানিয়ে প্রবেশ করতে হয়। আমি আগে যাব,
সকলে তাকে অনুসরণ করতে লাগলাম।
বিখ্যাত কাটরা মসজিদ, মক্কার কাবা মসজিদের অনুকরণে এটা তৈরি করা হয়েছিল। আমরা এক্ষুনি ভেতরে প্রবেশ করব, তার আগে নিচে তাকিয়ে দেখুন সেই সুড়ঙ্গ দেখতে পাচ্ছেন। এই মসজিদের তিন দিকে না এরকম 14টা সুড়ঙ্গ আছে। শোনা যায় যুদ্ধ বিগ্রহের সময় আত্মরক্ষার জন্য এগুলো ব্যবহার করা হতো, কিন্তু বর্তমানে আর্কিওলজিক্যাল থেকে ভেতরে সব সিল করে দিয়েছে। এগুলো এখন ভেন্টিলেটরের কাজ হয়। 24 ঘন্টা ইয়ার পাশের ফলে এত বড় মসজিদ ড্যামেজ হবে না, তাই কিছুটা অংশ রাখা হয়েছে, ভেতরে যেতে পারবেন না। চলে আসুন। এই টোটাল মাঠটিতে 2000টি আসন আছে। 2000 জন মানুষ একসঙ্গে বসে নমাজ আদা করতেন। উপরে লক্ষ্য করুন যে সারিবদ্ধভাবে লোহার রিং গুলো চলে গেছে। মাঠের প্রান্তে ছোট ছোট লোহার বালা পোতা আছে। এখানে শামিয়ানা টানানো হতো, শামিয়ানা, যাতে তিনাদের গায়ে রোদ বা বৃষ্টি না লাগে। আর একটা স্যার খেয়াল করুন, দেওয়ালের গায়ে যে বক্স সিস্টেম চার কোনা খোপ খোপ গুলো দেখতে পাচ্ছেন, পুরো মসজিদের সামনে স্যার বেলজিয়াম সিস্টেম গ্লাস বসানো ছিল, বেলজিয়াম কাঁচ। যে কাচের বৈশিষ্ট্য ছিল, রাতের বেলা যখন চাঁদের আলো পড়তো না, আলোটা রিফ্লেকশন হতো, চারিদিকে ঝলমল করে উঠতো, একটা অপরূপ আলোর সৌন্দর্য সৃষ্টি হতো। কিন্তু সেই সমস্ত বহু মূল্যবান নামি দামি বেলজিয়াম কাচ ইংরেজরা যাওয়ার সময় নিয়ে চলে গেছে। চলে আসুন, এই ভেতরে চলে আসুন।
গম্বুজ দেখতে পাচ্ছেন, এখানে একসঙ্গে পাঁচটা গম্বুজ ছিল, পাঁচটা। 1897-এ, 1897 খ্রিস্টাব্দে এই মুর্শিদাবাদে এক ভয়ঙ্কর ভূমিকম্প হয়েছিল, আর সেই ভূমিকম্পের ফলে এই মধ্যে তিনটে গম্বুজ পরস্পর ভেঙে গেছে। বাইরে নমাজ পাঠ হতো, এখানে ধর্ম নিয়ে ডিসকাশন হতো। এই তিনটে সিঁড়ির উপরে মৌলভী সাহেব দাঁড়িয়ে কোরআন পাঠ করাতেন। উপরে একটা কোষ্ঠী পাথরে লেখা আছে, যিনারা মুসলিম সম্প্রদায়, তিনাদের একটা পবিত্র কলমা এখানে লেখা আছে। ওনারা সবসময় এই কথাটা বলেন। এখানে লেখা আছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদের রাসূলুল্লাহ। এই কথার অর্থ হলো আল্লাহ এক, অদ্বিতীয় এবং মোহাম্মদ তার প্রেরিত রসুল। রসুল মানে কি? দূত, messenger. Allah is almighty and Muhammad is his messenger. তো স্যার, এই বাংলায় টোটাল 18 জন নবাব নবাবি করে গেছে। কতজন? 18 জন। প্রথম নবাব কে ছিলেন? প্রথম নবাব ছিলেন মুর্শিদ কুলি খাঁ। বাংলার দ্বিতীয় নবাব ছিলেন মুর্শিদ কুলি খাঁর জামাতা সুজাউদ্দৌলা। বাংলার তৃতীয় নবাব কে ছিলেন? তৃতীয় স্বাধীন নবাব ছিলেন সুজাউদ্দৌলার পুত্র সরফরাজ খাঁ, মানে মুর্শিদ কুলি খাঁর নাতি হলো সরফরাজ খাঁ। এই সরফরাজ খাঁকে 1740 খ্রিস্টাব্দে গিরিয়ার যুদ্ধে পরাস্ত করে পাটনার শাসনকর্তা আলীবর্দী খাঁ এবং নিহত করে। তো আলীবর্দী খাঁ ছিল বাংলার চতুর্থ স্বাধীন নবাব, আর বাংলার শেষ স্বাধীন নবাব ছিল সিরাজউদ্দৌলা। আমরা সবাই জানি, সারাদিন স্যার যে রোডগুলো দিয়ে আপনারা ঘোরাফেরা করবেন, এই রোডগুলো দিয়েই গভীর রাতে আসতেন রবার্ট ক্লাইভ ওয়াটসনেরা। এখানে এসে এক গভীর ষড়যন্ত্রের বীজ পুঁতেছিল যে কিভাবে সিরাজদৌল্লাকে সিংহাসনচ্যুত করা যায়। তো রবার্ট ক্লাইভ এখানে এসে কাদের সঙ্গে ষড়যন্ত্র করেছিল? রবার্ট ক্লাইভ ষড়যন্ত্র করেছিল সিরাজদৌল্লার নিজের মাসি ঘসেটি বেগমের সঙ্গে, সিরাজদৌল্লার অর্থমন্ত্রী জগৎ শেঠের সঙ্গে, সিরাজদৌল্লার প্রধান সেনাপতি মীরজাফরের সঙ্গে, উমিচাঁদ, রায়দুর্লভ এদের সঙ্গে পরিকল্পিতভাবে পলাশির যুদ্ধ তৈরি করা হয়। পলাশির যুদ্ধ হয়, মীরজাফর দূরে দাঁড়িয়ে থাকে। মীর মদন মোহনলাল আপ্রাণ চেষ্টা করেও যুদ্ধে জেতাতে পারেনি। অবশেষে সিরাজদৌল্লা এখানে পালাতে গিয়ে নদী পথে ধরা পড়বার পর মীরজাফরের বড় পুত্র মিরনের আদেশে মোহাম্মদী বেগ তাকে নৃশংসভাবে হত্যা করেছিল। এ এক করুণ কাহিনী। এই সিরাজদৌল্লার মৃত্যুর পর পুরো ভারতবর্ষ ইংরেজের দখলে চলে যায়। ইংরেজের শাসন, ওদের আধিপত্য বিস্তার লাভ করে, আমরা সবাই জানি। কিন্তু এই সিরাজদৌল্লার মৃত্যুর পর এই বাংলায় আরো অনেকে নবাব হয়েছিলেন, কিন্তু তারা ছিলেন কে? পরাধীন নবাব।
যেমন স্যার, প্রথম নবাব কে হয়েছিলেন? চুক্তি অনুযায়ী মীর জাফর। মীর জাফরের পর তার জামাতা মীর কাসিম, তারপর নাজমুদ্দৌলা, সৈফুদ্দৌলা, মোবারক দৌলা, বাবর আলী, আলিজা, ওয়ালাজা, হুমায়ুন জা। এই 13তম পরাধীন নবাব, নবাব নাজিম হুমায়ুন জা 1829 খ্রিস্টাব্দে এই হাজারদুয়ারিটা তৈরি করেছিলেন। হাজারদুয়ারি যেটা মেন আপনাদের উদ্দেশ্য। তাহলে এই হাজারদুয়ারি আসল নকল মিলিয়ে 1000-এরও বেশি দরজা আছে, শত্রুপক্ষকে ধোকা দেওয়ার জন্য করা হয়েছিল। আর এই হাজারদুয়ারি তখনকার দিনে ব্যবহার হতো অ্যাজ এ সুপ্রিম কোর্ট, ওখানে বিচার হতো। তো হাজারদুয়ারির পুরনো নাম কি জানেন? হাজারদুয়ারির পুরনো নাম হচ্ছে বাড়া কুঠি, মানে বড় কুঠি। পরবর্তীকালে হাজারদুয়ারি নামকরণ করা হয়েছে। এই হাজারদুয়ারি তৈরি করার আগে নবাব নাজিম হুমায়ুন জা উনি একবার ইংল্যান্ডে বেড়াতে গিয়েছিলেন। তো ওখানে গিয়ে উনি দেখেছিলেন রানী প্রথম এলিজাবেথ যে প্রাসাদে বাস করেন তার নাম হচ্ছে বাকিংহাম প্যালেস, তাই তো? তো সেই বাকিংহাম প্রাসাদের সামনে দাঁড়িয়ে মুগ্ধ হয়ে উনি প্রতিজ্ঞা করেছিলেন, আমার মুর্শিদাবাদে গিয়ে আমি এইরকমই একটা প্রাসাদ তৈরি করব। নেটে সার্চ করবেন, এই বাকিংহাম প্যালেস আর হাজারদুয়ারি সেম টু সেম, একই রকম আদল, একই স্থাপত্য ভাস্কর্য নিদর্শন সেম টু সেম। তো এই হুমায়ুন যার পর এই বাংলার মসনদে বসেছিল কে? তার পুত্র ফেরাদুন জা, যিনি ইমামবাড়াটা তৈরি করেছিলেন। ইমামবাড়াটা দেখবেন। তারপর হাসান আলী, তারপর ওয়াসেফ আলী, তারপর ওয়ারেস আলী। এই 18 জন নবাব নবাবি করে গেছে। জাস্ট সংক্ষিপ্ত আমি একটু বেশি বললাম, যেহেতু তোমরা স্টুডেন্ট। আমি এবার মুর্শিদ কুলি খায় চলে আসি, আমার দায়িত্ব মুর্শিদ কুলি খাকে নিয়ে, তাই তো স্যার? তো এই মুর্শিদ কুলি খাই একমাত্র নবাব যিনি হিন্দু থেকে ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন। দাক্ষিণাত্যের কোনো এক হিন্দু ব্রাহ্মণ পরিবারে ইনি জন্মেছিলেন। এর নিজের নাম ছিল সুদর্শন নারায়ণ মিশ্র এবং পিতার নাম ছিল দর্প নারায়ণ মিশ্র। ছোটবেলায় স্যার এর পরিবার থেকে একে বেচে দিয়েছিল, কোনো কোনো বইয়ে লেখা আছে হারিয়ে গিয়েছিল, ইরানের এক হাজি শফির কাছে একে বেচে দিয়েছিল কিতদাস রূপে। তো এই তখন কিতদাস প্রথা ছিল, এই বাচ্চা শিশু কেনা বেচা হতো। কিন্তু স্যার এই হাজি শফি একে ইরানে নিয়ে গিয়ে একে নিজের সন্তানের মতো লালন পালন করে উচ্চ শিক্ষায় শিক্ষিত করে ইসলাম ধর্মে দীক্ষিত করিয়েছিলেন। আর ওখানে এনার নামকরণ করা হয়েছিল মোহাম্মদ হাদি। কিন্তু স্যার এই হাজি শফির মৃত্যুর পর ইনি ইরান থেকে চলে আসেন দিল্লি সম্রাট ঔরঙ্গজেবের দরবারে। এখানে এসে অ্যাজ এ অ্যাকাউন্ট্যান্টসের কাজে নিযুক্ত হন। এই সম্রাট ঔরঙ্গজেব জীবনের শেষ দিকে এক ভয়ঙ্কর অর্থনৈতিক সংকটের মধ্যে ছিলেন, শিবাজির সঙ্গে মারাঠা যুদ্ধ করতে করতে।
ওনার অর্থের প্রয়োজন ছিল। তাছাড়াও ভারতবর্ষের বিভিন্ন প্রদেশ ঔরঙ্গজেবকে ট্যাক্স দেওয়া বন্ধ করে দিয়েছিল, এক্সেপ্ট বেঙ্গল, বাংলা বাদ দিয়ে। তাই 1701 খ্রিস্টাব্দে ঔরঙ্গজেব এই মুর্শিদ কুলি খাঁকে এই বাংলায় পাঠিয়েছিল দেওয়ান হিসেবে, ট্যাক্স কালেক্টর হিসেবে। আর এখান থেকেই কোটি কোটি টাকা নজরানা রাজস্ব আদায় করে উনি পাঠাতে থাকেন দিল্লি সম্রাট ঔরঙ্গজেবের দরবারে। কিন্তু স্যার শেষ রক্ষা হয়নি। 1707-এ সম্রাট ঔরঙ্গজেবের মৃত্যু হয়। 1723 থেকে 24 খ্রিস্টাব্দের মধ্যে মুর্শিদ কুলি খাঁর আদেশে মুরাদ ফরাজ খান নামে এক ব্যক্তি এই মসজিদ তৈরি করেন। আর 1727-এ নবাব মুর্শিদ কুলি খান মৃত্যু হয়। তো মুর্শিদ কুলি খাঁ মরার আগে বলে গিয়েছিলেন, হে আল্লাহ, জীবনে চলার পথে যদি কোনো পাপ করে থাকি, আমার পাপের প্রায়শ্চিত্ত কি করে হবে? আমাকে এমন জায়গায় সমাধি দেবে, কবর দেবে, আমার বুকের উপর দিয়ে যদি সবাই মারিয়ে যায়, তাদের পদধূলি পেলে আমি পাপ থেকে মুক্তি পাবো, আমার সারা জীবনের পাপ খণ্ডন হয়ে যাবে। এই বিশ্বাস নিয়ে শেষ জীবনে অনুতপ্ত অনুশোচনার ফলে এই সিস্টেমে সমাহিত করা হয়েছে, যার বুকের উপর দিয়ে মারিয়ে গিয়ে তার সমাধি আমরা দর্শন করি। দেখুন, এখানে একটা কোষ্ঠী পাথর আছে। দেখুন, আমরা ভেতরে একটা কোষ্ঠী পাথর দেখেছি যেখানে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহু মোহাম্মদের রসুলুল্লাহ। আর এখানে লেখা আছে the Muhammad of Arabia is the glory of both the world. আরবের মোহাম্মদ উভয় জগতের গৌরব। The man who take the dust of his door, যে ব্যক্তি এই দ্বারের ধুল স্পর্শ করে, let the rain of dust be showered on his head, তার মাথায় ধুলি বর্ষণ হোক, তার কল্যাণ হোক, তার মঙ্গল হোক। সুন্দর কিছু কথা এখানে লেখা আছে। তার মানে আপনারা এখানকার ধুল স্পর্শ করে ফেলেছেন, আপনাদের মঙ্গল হবে।
Thank you.
This is in front side of the mosque. এটাই হচ্ছে মসজিদের সামনে। আমরা ব্যাক সাইড দিয়ে প্রবেশ করেছি। And under your feet is the tomb of Nawab Murshid Quli Khan. আপনাদের পায়ের নিচে আছে নবাব মুর্শিদ কুলি খান সমাধি। এখানে না স্যার আগে লোহার নেট সিস্টেম করা ছিল, গোল গোল জালি, হেঁটে গেলে পায়ের ধুলোগুলোর বুকে গিয়েই পড়তো। কিন্তু আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া 1958 এটাকে টেক আপ করার পর এই উপরটাকে ঢালাই করে দিয়েছে। আমরা নিচে নিচে গিয়ে সমাধিটা দর্শন করতে হবে। চলে আসুন।
বাংলা, বিহার, উড়িষ্যার প্রথম স্বাধীন নবাব, নবাব মুর্শিদ কুলি খাঁ। জানেন মুর্শিদ কুলি খাঁ কথার মানে কি? কেউ বলতে পারবে সিরাজদৌলা কথার মানে কি? আমরা সিরাজদৌলা পড়েছি অনেক, পলাশির যুদ্ধ, কারণ, ফলাফল। সিরাজদৌলা কথার মানে হলো রাষ্ট্রের প্রদীপ, রাষ্ট্রের প্রদীপ। আর মুর্শিদ কুলি খাঁ কথার মানে হলো, মুর্শিদ মানে রিলিজিয়াস টিচার, আর কুলি শব্দের অর্থ হলো ভৃত্য বা চাকর। যেমন স্টেশনে বলা হয় এই কুলি, তাই তো ডাকে না এই কুলি, কুলি মানে ভৃত্য বা চাকর, আর খা মানে বিশ্বস্ত। সম্রাট ঔরঙ্গজেবের একজন বিশ্বস্ত কর্মচারী ছিলেন। এই মুর্শিদ কুলি খাঁর একটাই মেয়ে ছিলেন, ভালো নাম হচ্ছে আজিমুন্নেসা বেগম, ইতিহাসে যাকে কলিজা খাকি বেগম বলা হয়। এখান থেকে 3 কিলোমিটার পর ইনার মেয়ের জীবন্ত কবর দেখতে পাবেন। ওটা জীবন্ত সমাধি, এটা ইচ্ছাকৃত সমাধি। এবার একটা শিবের মন্দির দেখাবো এখানে, চলুন স্যার আসুন।
সকলেই একেবারে মুগ্ধ হয়ে শুনছিলাম।
ওই যে সেই শিব মন্দির।
হ্যাঁ, এখানে একটু দাঁড়া।
আমাদের কেউ ভুল করে গ্রুপে ঢুকে যায়নি তো?
আচ্ছা দেখুন, আমরা ব্যাক সাইড দিয়ে প্রবেশ করে একেবারে ফ্রন্টে দাঁড়িয়ে আছি। এটাই সামনে ছিল তখনকার দিনে। আমরা ব্যাক সাইডে দুটো ওয়াচ টাওয়ার দেখেছি, সামনেও দুটো ছিল, এই একটা ওই কর্নারে একটা। সামনে দুটো ওয়াচ টাওয়ার ভেঙে গেছে ভূমিকম্পে। তো স্যার একটা কথা বলি, এখানে সবাই স্টুডেন্ট আছো, এইবার আমি কিছু জিনিস দেখাই, যদি কারো ভালো লাগে তাহলে এই পুরো মুর্শিদাবাদ থেকে একটা বই নিয়ে যাবে, একটা বই ছবি। কেন আমি বলছি, এই যে দেখুন, এই যে বাংলায় যে
ও আচ্ছা, মিনারটা ভেঙে গেছে।
যতই শুনছি আর দেখছি অবাক হয়ে যাচ্ছি। মসজিদের পাশে এই সেই শিব মন্দির, যেটি বানিয়েছিলেন মুর্শিদ কুলি খাঁ। মুর্শিদ কুলি খাঁর জীবন, মুর্শিদ কুলি খাঁর জীবন ইতিহাস শুনে আর এই মসজিদ দেখে একেবারে মুগ্ধ। এবার আমাদের ফিরে যাওয়ার সময় হলো।